ইনস্ট্যান্ট নুডলস দিয়ে কিভাবে বাসায় একটা মজাদার রামেন তৈরি করে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই নুডলস স্যুপটা কিন্তু খেতে দারুণ মজা, খুবই স্পাইসি একটা আইটেম। আজকে আমি মিস্টার নুডলসের কোরিয়ান সুপার স্পাইসি নুডলসটা ব্যবহার করছি। ইনস্ট্যান্ট একটা স্পেশাল সস বানিয়ে নিব। Tomato sauce, soya sauce, noodles থেকে পাওয়া চারটা স্ল্যাশে আমি কেটে মশলাটা দিয়ে দিব। স্বাদে ম্যাজিক মশলার এক প্যাকেট দিয়ে দিব। এই ড্রাই ভেজিটেবলটা আমি নুডলস থেকে পেয়েছি, এটাও আমি মশলায় অ্যাড করে দিব। যেহেতু স্পাইসি রামেন ঝাল না হলে জমবেই না, তাই আমি এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিলাম। এখানে আমি চারটা ডিম সেদ্ধ করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি নিয়েছি। একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে পানি দিয়ে দিব। আর এখানে পেঁয়াজ কিন্তু লাল করে ভাজা যাবে না, আমি যেভাবে ভেজেছি চেষ্টা করবেন সেভাবে ভাজার জন্য। পানি গরম হয়ে গেলে এখন আমি সবগুলো নুডলস ঢেলে দিব। আর এই নুডলসটা আমি ভালোভাবে এখন সেদ্ধ করে নিব। এই স্পাইসি ঝালটা ডিপেন্ড করছে টোটালি আপনার উপর, আপনি যেমন ঝাল পছন্দ করেন ঠিক তেমনটাই ব্যবহার করবেন। আমি কিন্তু এখানে বানানো মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি কিছু গোটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে এটা নেড়ে নিব। যারা ঝাল খেতে পারেন না তারা কিন্তু একদম এটা ট্রাই করবেন, এটা কিন্তু খুবই স্পাইসি। আমি কিন্তু সামান্য গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি। এখন সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ব্যাস তৈরি হয়ে গেল স্পাইসি কোরিয়ান রামেন। মাত্র পনেরো মিনিটে রেডি টু সার্ভ।